বীরগঞ্জের গোলাপগঞ্জহাটে কৃষক দলের সমাবেশে কেন্দ্রীয় সভাপতি তুহিন। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দিনাজপুরের বীরগঞ্জে BNP র অঙ্গ সংগঠন কৃষক দলের আয়োজনে ব্যাপক কর্মসূচি পালিত হয়েছে। দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনে চলছে লাগা লাগাতার কৃষক সমাবেশ এবং দৃশ্যমান লিফলেট বিতরণ, মাইকিং, উঠান বৈঠক, হাটবাজারে ব্যাপক দলীয় প্রচার সহ বিভিন্ন কর্মসূচি। জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও বীরগঞ্জ উপজেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি লাইসুর রহমান লিপু, সভাপতি ফজলে আলম শাহিন এবং সাধারণ সম্পাদক আলিমুদ্দিনের অক্লান্ত শ্রম, আন্তরিকতা, অভিনব প্রচার কৌশলে দুই উপজেলার পার্শ্ববর্তী ঠাকুরগাঁও জেলার মানুষের পদভারে বাইশে জানুয়ারি উৎসব মুখর দিবসে পরিণত হয়। তিন মাসব্যাপী চলমান কর্মসূচির অংশ হিসেবে উজ্জীবিত হয়েছে BNP র সর্বস্তরের নেতাকর্মী। সাজানো হয়েছে বীরগঞ্জের গোলাপগঞ্জ হাইস্কুল মাঠকে অপরূপ সাজে। অনুষ্ঠিত হল বিশাল কৃষক সমাবেশ। সমাবেশে সভাপতিত্ব করেন মরিচা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাফিজুর রহমান বাদশাহ। প্রধান অতিথি কৃষক দলের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি দেশবরেণ্য জননেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন। তিনি বলেন, জাতীয়তাবাদী দল BNP ক্ষমতায় এলে দেশ হবে উন্নত, জাতি হবে সমৃদ্ধ। দেশমাতা আপসহীন নেত্রী ও দেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজের শারীরিক চিকিৎসার জন্য দেশের বাইরে অবস্থান করছেন। আমাদের দেশ কৃষিপ্রধান দেশ, বেশিরভাগ মানুষ কৃষক পরিবার ও কৃষি নির্ভর। কৃষক দলের বৃহৎ জনগোষ্ঠীকে আন্তরিকভাবে কাজ করতে হবে। তিনি বলেন, দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশনায় দেশব্যাপী দলীয় কার্যক্রম গতিশীল হয়েছে। কেউ শৃঙ্খলা ভঙ্গ করবেন না। আগামীতে জনগণের ভোটে জয়ী হয়ে কীভাবে সরকার গঠন করা যায় সেই লক্ষ্যে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। বিশেষ অতিথি ছিলেন জেলা BNP র দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুরাদ হোসেন, জেলা কৃষক দল সভাপতি অ্যাডভোকেট দুলাল হোসেন, সদস্য সচিব মুজিবুর রহমান মুজিব, নুরুজ্জামান সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন বীরগঞ্জ উপজেলা BNP র সভাপতি আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু, পৌর BNP র সভাপতি আলহাজ আমিরুল বাহার, BNP নেতা ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আনিস, যুগ্ম সম্পাদক শওকত জুলিয়াস জুয়েল, সাংগঠনিক সম্পাদক মোজাহিদুল ইসলাম মাজু, যুবদল সদস্য সজীব সচিব আলহাজ তানভীর চৌধুরী, কামরুল হাসান সিদ্দিক হোসেন সহ অন্যান্যরা।
উপজেলা BNP সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু এবং যুবদলের আহ্বায়ক আসাদুল ইসলাম দুলাল জানান, তেইশে জানুয়ারি বৃহস্পতিবার বেলা এগারোটায় স্থানীয় শালবন কমিউনিটি সেন্টারে সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় কয়েক হাজার নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মুসল্লিদেরকে নিয়ে দোয়া মাহফিল ও মোনাজাত অনুষ্ঠিত হবে। M H R news.